নবীজির বয়ান, নবীর আওলাদ নুহের কিস্তি, নবীজির বয়ান, আবু জার গিফারির হাদিসে প্রমাণ। জীবন দিবে ইমানে পাবে সুন্নিদের পথে, জীবন দিবে ইমানে পাবে সুন্নিদের পথে, জান্নাতে তুরি জায়গা হবে হোসাইনের সাথে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আপনারাও হাদিস শরীফের মধ্যে শুনেছেন, আমার নবী বলেছেন, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। রসুল বলে দিচ্ছেন, উম্মত, তোমার জান্নাতের মাধ্যম যদি ধরতে চাও, আমার হাসান হুসাইনকে অনুসরণ করো। কারণ কেন? জান্নাতের যুবকদের সর্দার আল্লাহ আমার হাসান হুসাইনকে বানিয়ে দিয়েছেন। আরো বড় করে বলুন। নবীর আওলাদি নুহের কিস্তি, নবীজির বয়ান, আবু জার গিফারির হাদিসে প্রমাণ, জীবন দিবে ইমানে পাবে সুন্নিদের পথে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আজকে মাদ্রাসা অনেকগুলো আছে, মুসলমান অনেকেই দাবি করে, আহলে বাইতের স্মরণ কয়জনের অন্তরের মধ্যে আছে? আমার নবীও বলেছেন, ও উম্মত শুনে নাও, আমি নবী ওই উম্মতের সঙ্গে আছি, মা আনা আলাইহি ওয়া আসহাবি। এটা আলিম তথা ইন্টার ক্লাসের মধ্যে একটা হাদিস পড়ানো হয়। রসুল বলেন, যেই উম্মতের মধ্যে আমি নবী আছি, আমার সাহাবী আছে, আমার আহলে বাইত আছে, আউলিয়া কেরাম আছে, সালফে সালেহিনগণ আছে, সেই দলে তারাই হচ্ছেন একমাত্র সঠিক দল। আজকে দেখেন ওয়াহাবি জামাত যারা বলে, তারা নিজের স্বার্থের জন্য ইসলামকেও জিন্দা করে দিতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করে না। এখন বাস্তবে সেটার বাস্তব প্রমাণ দেখতেছেন। কিন্তু সুন্নিদের মধ্যে নবী আছে, সুন্নিদের মধ্যে সাহাবী আছে, সুন্নিদের মধ্যে গাউসে পাক আছে, সুন্নিদের মধ্যে সালফে সালেহিন আছে, সুন্নিদের মধ্যে খাজা গরিবে নওয়াজ আছে, সুন্নিদের মধ্যে আল্লাহর ওলিরা আছে। এই গোটা কায়নাত আল্লাহ আবাদ করেছেন তাদের মাধ্যমে। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাদের পথ যদি আমরা ধরতে পারি, তাহলে আমরা সঠিক পথের মধ্যে থাকবো। তো সেই জন্য বলতেছেন, জান্নাতে তুরি জায়গা হবে হোসাইনের সাথে, সুন্নি জনতা গ্রহণ করো মোদের আহ্বান। বড় করে বলুন না সুবহানাল্লাহ। সুন্নি জনতা গ্রহণ করো মোদের আহ্বান। ইমামে হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমামে হোসেন, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার ইমামে হোসেন শহীদ হল, ইমামে হোসেন শহীদ হল। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমামে হোসেন শহীদ হল, ইমামে হোসেন শহীদ হল। আমার।